আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন এবং আলোর ভুবন চ্যানেলের সাথে যারা আছেন সবাই হয়তো বুঝে গিয়েছেন ইতিমধ্যেই এটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠতম একটি স্থানের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সোনার মদিনা, প্রানের মদিনা। সব ছাড়তে পারি আমরা, কিন্তু নবীকে ছাড়তে পারি না, মদিনা ছাড়তে পারি না। এটা সেই মদিনা, সেই মদিনাতে আমরা আছি। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পৌঁছানোর জন্য আমরা এসেছি এবং যারা যারা আমার কাছে বলেছিলেন তাদের পক্ষ থেকেও সালাম পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। যারা দেখতে পাচ্ছেন তারা হয়তো দেখতেছেন যে কত সুন্দর, কত নিখুঁত এই মসজিদে নববীর কার্যক্রম, কতটা জান্নাতি, সুন্দর, স্বচ্ছ, পরিচ্ছন্ন, কত পবিত্র এবং কতটা উন্নত, উৎকৃষ্টতায় ভরপুর। দিনের নবী, পেয়ারা নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সকল নবীগণের সর্দার, আকায়ে নামদার, তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনাকে এবং এই মসজিদে নববীকে এবং ইসলামকে পরিপূর্ণতা এনে দিয়ে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গিয়েছেন, প্রায় ১৫০০ বছর হয়ে গিয়েছে। তারপরও এই ১৫০০ বছর ধরে এই মসজিদ এবং এই ইসলাম কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং অব্যাহত আছে। এবং আমরাও এই ইসলামিক কর্মকাণ্ডে আরো বেশি বেশি অগ্রসর হব। আমরা আমাদের যা নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা পালন করব। আমাদের ইমানকে বলিয়ান করে সতেজ হয়ে আমরা ঠিকঠাক মতো, ওই দেখতে পাচ্ছেন ছাদ অটোমেটিকলি চলে যাচ্ছে, সরে যাচ্ছে ছাদ এবং খুলে যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে। ছাদ চলে যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে। এরকম কত নান্দনিকতা এবং আধুনিকতার ছোঁয়া বর্তমানে। এই যে এখানে একটু আগে রেখেছিলেন ছাদ, ওই চলে যাচ্ছে ছাদ, সরে যাচ্ছে অটোমেটিকলি সুইচের মাধ্যমে। এই নান্দনিকতায় এবং জৌলসতায়, আধুনিকতায় পরিপূর্ণ ইসলাম, ইসলামিক কারুকার্য, ইসলামিক সৌন্দর্য, সেই সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। মুগ্ধ না হওয়ার মতো কোনো কারণই নেই এবং কোনো ব্যক্তিই নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক এই দিনের জন্যে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্যে, ইসলামের জন্য কবুল করুক এবং নিজেদের ইমানকে মজবুত করে পাকাপোক্তা করে যেন প্যারা নবীর সন্তুষ্টি এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।